মোদী সরকারের বিরাট বড় ঘোষণা এবার রাজ্যের সমস্ত পুরুষের প্রতি মাসে হাজার টাকা করে হ্যাঁ আপনাদের কাছে একটা আধার কার্ড আর যদি ভোটার কার্ড থেকে থাকে তাহলে আপনিও পেতে পারেন প্রতি মাসে হাজার টাকা করে আমরা আর এই ভোট কে কেন্দ্র করে কিন্তু আমাদের কেন্দ্র সরকার মোদী সরকার তিনি কিন্তু পুরো দেশে তুলপা শুরু করে দিয়েছেন এই নতুন প্রকল্পটাকে নিয়ে হ্যাঁ যেরকমটা ভাবে কিন্তু মমতা সরকার লক্ষীর বাড়ির প্রকল্প এনে রাজ্যের সমস্ত মহিলাদের মন জয় করে তিনি অনেক অনেক ভোট কিন্তু আগেরবার পেয়ে গিয়েছিলেন আর সেরকম ভাবেই কিন্তু এবার মোদী সরকারও পিছিয়ে নেই তিনি এবারের পুরুষদের জন্য একটি নতুন প্রকল্প নিয়ে এলেন যে প্রকল্পে কিন্তু আপনারা আবেদন করলে শুধুমাত্র আধার কার্ড ভোটার কার্ড থাকলে আপনারা পেয়ে যাবেন প্রতি মাসে হাজার টাকা আসল বন্ধুরা দেরি করছি না শুরু করছি আজকের এই মূল ভিডিওটি আর জেনে নিচ্ছি যে আপনারা কিভাবে এই প্রকল্পে আবেদন করতে পারবেন মোদীজির বিরাট বড় ঘোষণা শ্রম কার্ড থাকলেই পাবেন এক হাজার টাকা করে শ্রম কার্ড নতুন আপডেট কবে থেকে এই হাজার টাকা পাওয়া যাবে কারা কারা এই টাকা পাবেন এবং কারা পাবেন না এই মাত্র জানিয়ে দিল মোদীজি হ্যাঁ বন্ধুরা আজকে ভিডিওটি আমরা সবকিছু পাই পাই করে জানতে চলেছি তো অবশ্যই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচে থেকে লাল লোকের সাবস্ক্রাইব প্রেস করে রেখে দিন কারণ এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু ডেইলি কিন্তু আপনাদের জন্য আমি নিয়ে আসি তো বন্ধুরা দেখুন এখানে বলা হচ্ছে যে স্ট্রং কার্ড প্রকল্প সারা রাজ্য জুড়ে এই প্রকল্পে আবেদন করেছে যারা যারা এই প্রকল্পে আবেদন করেছে তারা প্রত্যেকই সরাসরি অ্যাকাউন্টে পাবেন প্রতি মাসে হাজার টাকা তো বন্ধুরা দেরি করবেন না সবার প্রথমে জেনে নিচ্ছি যে আপনারা কি কি সুবিধা পেতে চলেছেন এই প্রকল্প থেকে তো দেখুন বলা হচ্ছে যে স্ট্রং কার্ড থাকলে জীবন বীমার জন্য আপনি পেয়ে যাবেন সর্বোচ্চ দুই লক্ষ টাকা করে ফ্রিতে রেশন বিনা বিনামূল্যে সাইকেল বিনামূল্যে সেলাই মেশিন অষ্টম শ্রেণী পাশের চাকরি ইত্যাদিতেও আপনারা সুবিধা পেতে পারেন এই ইশ্রম কার্ডটি থাকলে এই সাথে আপনারা যদি ইশ্রম কার্ড থাকলে কিন্তু সমস্ত গরিব ও খেটে গাওয়া মানুষদের প্রতি মাসে হাজার টাকা করে দেওয়া হবে এবার কথাটি হচ্ছে যে আপনারা কিভাবে আবেদন করবেন তো দেখুন বন্ধুরা এখানে বলা হচ্ছে যে এখনো পর্যন্ত প্রায় আটত্রিশ কোটি মানুষ এই শ্রম পোর্টালে নথিভুক্ত করেছে কেন্দ্র সরকার এখনো পর্যন্ত প্রায় দুই কোটি দরিদ্র এবং খেটে গাওয়া মানুষদের ব্যাংক অ্যাকাউন্টে হাজার টাকা করে পাঠিয়েছে ইশ্রম কার্ড করার সময় যে অ্যাকাউন্ট নাম্বারটি আপনারা দিয়েছিলেন সেই অ্যাকাউন্ট নাম্বারে এই হাজার টাকাটি পাঠানো হবে যারা এখনো পর্যন্ত এই হাজার টাকা পাননি তারা কিছু দিনের মধ্যেই এই টাকাটি পেয়ে যাবেন